মোবাইল ফোন দিয়ে লাইভ খেলা দেখার সেরা অ্যাপস এবং ওয়েবসাইট কোনটি? চলুন আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখিয়ে দেই কোন অ্যাপস বা ওয়েবসাইট ব্যবহার করে আপনি ইজিলি যে কোনো লাইভ খেলা দেখতে পারেন এবং যখন তখন কিভাবে লাইভ খেলা দেখবেন সম্পূর্ণ পদ্ধতি জানতে পারবেন। আজকের ভিডিওতে আমি বেশ কিছু অ্যাপস এবং ওয়েবসাইট আপনাদের মাঝে শেয়ার করবো, যার মাধ্যমে আপনি ইজিলি কিন্তু চুজ করতে পারেন যে আপনার জন্য কোনটি বেস্ট হবে। চলুন সরাসরি আমরা আমাদের ফোন স্ক্রিন থেকে দেখে নিচ্ছি।
মোবাইল ফোন দিয়ে লাইভ খেলা দেখার সেরা অ্যাপস এবং ওয়েবসাইটের লিস্টে আমরা প্রথমে রেখেছি টি স্পোর্টস। এটি হচ্ছে বাংলাদেশের একটি অফিসিয়াল প্ল্যাটফর্ম, এর মাধ্যমে আপনি ইজিলি লাইভ খেলা দেখতে পারেন। শুধু অ্যাপস নয়, এটি কিন্তু ওয়েবসাইটও অ্যাভেলেবল রয়েছে। পরবর্তীতে রয়েছে সনি লাইভ। সনি লাইভ হচ্ছে ভারতে একটি অফিসিয়াল প্ল্যাটফর্ম, এর মাধ্যমে আপনি লাইভ ক্রিকেট এবং ফুটবল খেলা উপভোগ করতে পারেন। এছাড়াও এদের ওয়েবসাইট রয়েছে। এরপর রয়েছে ফ্যান কোড। ফ্যান কোডের মাধ্যমে আপনি চাইলে ক্রিকেট, ফুটবল, বাস্কেটবল, টেনিস সহ বিভিন্ন ধরনের লাইভ খেলা উপভোগ করতে পারেন। এদেরও অ্যাপস এবং ওয়েবসাইট দুটি অ্যাভেলেবল রয়েছে। এরপর রয়েছে অ্যামাজন প্রাইম ভিডিও স্পোর্টসের ক্ষেত্রে এখানে গ্লোবাল বিভিন্ন প্ল্যাটফর্ম এবং বিভিন্ন লাইভ খেলা এখানে প্রচার করা হয়ে থাকে। এটিও অ্যাপস এবং ওয়েবসাইট দুইভাবে পাওয়া যাচ্ছে। পরবর্তীতে রয়েছে টফি। এটি হচ্ছে বাংলাদেশের ওটিটি প্ল্যাটফর্ম। এছাড়াও আপনারা টি স্পোর্টস এবং গাজী টিভির মাধ্যমে লাইভ খেলা দেখতে পারেন, সেই সুযোগ সুবিধা কিন্তু এখানে রয়েছে। এছাড়াও আপনি চাইলে টফি অ্যাপস এবং ওয়েবসাইট দুটাই ইউজ করতে পারেন। পরবর্তীতে রয়েছে ব্রিং। এটি হচ্ছে রবির একটি ডিজিটাল প্ল্যাটফর্ম, এর মাধ্যমে লাইভ খেলা প্রচার করা হয়ে থাকে। এরপর রয়েছে ডাজিন। ডাজিন হচ্ছে একটি গ্লোবাল স্পোর্ট স্ট্রিমিং সার্ভিস। এখানে ফুটবল, টেনিস, ক্রিকেট সহ বেশ কিছু খেলা কিন্তু সরাসরি আপনারা উপভোগ করতে পারেন। পরবর্তীতে রয়েছে ফ্লো স্পোর্টস। ফ্লো স্পোর্টসের মাধ্যমে আপনি ইজিলি লাইভ খেলা দেখতে পারেন এবং এদের ওয়েবসাইটও রয়েছে। এবং সর্বশেষ রয়েছে গো থ্রি স্পোর্টস। এটি হচ্ছে ইউরোপের একটি প্ল্যাটফর্ম, এখানেও কিন্তু লাইভ খেলার সম্প্রচার করা হয়ে থাকে।
সো আশা করি বুঝতে পেরেছেন কিভাবে আপনার হাতে থাকা মোবাইল ফোন দিয়ে যে কোনো ধরনের লাইভ খেলা দেখতে পারেন। সো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্টে জানাতে কেউ ভুলবেন না। আর আজকের ভিডিওর মাধ্যমে যদি আপনাদের ন্যূনতম উপকার করতে পারি তাহলে অবশ্যই ভিডিওটি লাইক দিয়ে নেক্সট আপডেট পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর পরবর্তীতে কোন টপিকে ভিডিও চান সেটা অবশ্যই কমেন্টে জানিয়ে দিন। আপনাদের কমেন্টের ভিত্তিতেই নেক্সট ভিডিও আনার চেষ্টা করবো। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।